বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছের মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে, তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন আর মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর সর্বদাই কৃপা বর্ষণ করছে। তাই আজকের এই ভিডিওটি তুলসী গাছের মঞ্জুরি গুরুত্বপূর্ণ টোটকা বা উপায়ের কথা জানাবো। তো আপনারা যদি এই উপায়টি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করবেন। আমার প্রত্যেকটি বন্ধুর কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। বন্ধুরা, প্রত্যেকটি হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে, তাহলে আপনি অতি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। ঠিক এই কারণে আমাদের প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যাবেলা তুলসী মাতার পূজা করতে হবে। সকালে তুলসী গাছের গোড়ায় জল দিতে হবে। সকাল সন্ধ্যা ধূপ প্রদীপ জ্বালাতে হয়। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র হয়, তুলসী গাছের মঞ্জুরি ঠিক ততটাই পবিত্র হয় আর মাহাত্ম্যপূর্ণ হয়। তাই তুলসী গাছের কিছু টোটকা বা উপায়ের কথা আজ আমরা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে জয় মা তুলসীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই তুলসী মঞ্জুরির টোটকা বা উপায় যদি আপনারা একবার করতে পারেন, তাহলে আপনাদের ঘরে যে আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্ত আর্থিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। সাথে আপনাদের ঘরে কখনো ধনের ভান্ডার খালি হবে না। আপনাদের ঘরে কখনো টাকা পয়সা নিয়ে সমস্যা থাকে, তাহলে সেই সমস্যা থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। ঘরের প্রত্যেকটি সদস্য যে কাজই করবেন, প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। আর ঘরে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দময় হয়ে উঠবে। বন্ধুরা, ঘরে যদি সবসময় ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ হয়ে থাকে, তাহলে আপনি তুলসী মাতার মঞ্জুরি দিয়ে এই ছোট্ট উপায়টি অতি অবশ্যই করবেন।
আপনার ঘর আনন্দ হাসি খুশিতে ভরে উঠবে। তুলসী গাছকে দেবী মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তুলসী গাছে যদি আপনার বাড়িতে সবুজ মঞ্জুরি আসে, তাহলে আপনি বুঝে নেবেন অত্যন্ত শুভ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরি সেই সহজ সরল উপায়ের কথা। নাম্বার 1, যখন আপনার বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে, তো ওই তুলসী মঞ্জুরি আপনারা কেটে নেবেন। আর ওই তুলসী মঞ্জুরি ভুল করেও ফেলে দেবেন না। একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দিন। বন্ধুরা, শান্তিতে থাকার জন্য, সুখী জীবন কাটানোর জন্য ধন প্রাপ্তির ইচ্ছা প্রত্যেকটি মানুষের থাকে। যদি আপনার মনেও ধন প্রাপ্তির ইচ্ছা থাকে, অর্থাৎ ধন লাভের ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে ধন সম্পদ টাকা পয়সা রাখেন সেই গোপন জায়গায় রেখে দিন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে এটাও বিশ্বাস করা হয় যে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে যদি ধন রাখার জায়গায় রাখা যায়, তাহলে মাতা তুলসী দেবীর কৃপায় কখনো আপনাদের ধনের ভাণ্ডার খালি হবে না। সর্বদাই ওই গৃহে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ। যদি প্রত্যেকটি মানুষ চায়, যদি কোনো আর্থিক সমস্যার মুখে না পড়তে হয়, তাহলে অবশ্যই আপনার মানি ব্যাগ বা পার্সে এই তুলসী মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে আপনার মানি ব্যাগ বা পার্সে রেখে দিন। নাম্বার 2, বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ করা আছে, কিন্তু আপনি যদি দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসী মাতার মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ লাভ করতে পারবেন। বন্ধুরা, কারোর জীবনে যদি ভালোবাসা কম থাকে, এমনকি বিবাহে বারবার যদি বাধা আসে, অর্থাৎ সমস্যা তৈরি হয়, অর্থাৎ বিবাহ কিছুতেই হচ্ছে না, তাহলে গোমাতা কাঁচা দুধের সাথে তুলসীর মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুন। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন, তাহলে আপনার জীবনে সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। আপনার ভালোবাসা, আপনার প্রেম খুব সহজেই তা প্রাপ্তি করতে পারবেন। এমনকি বিবাহের সমস্ত বাধা দূর হবে।
নাম্বার 3, তুলসী মাতার মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরি ও দেবাদিদেব মহাদেবের পূজায় অর্পণ করতে পারেন, তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার আপনাকে মানব জন্ম নিতে হবে না, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যাবেন, সোজা ভগবানের চরণে স্থান পেয়ে যাবেন। যদি কোনো মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে, তাহলে যে কোনো শুক্রবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করবার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা, এটা মনে করা হয় অত্যন্ত শুভ লাভ করতে পারবেন, অর্থাৎ অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। এই তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং চমৎকারী একটি জিনিস। আপনি যদি মাতা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন, তাহলে আপনারা ধন প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন। আর ধন উপার্জন করার রাস্তা আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। আস্তে আস্তে আপনারা আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবেন। এছাড়াও বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের কিছু মঞ্জুরি তুলে নিন। তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায়টি করলে আপনার কখনো ধনের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধনকে আকর্ষণ করবে। এই উপায়টি ভীষণই কার্যকারী বলে মনে করা হয়। নাম্বার 5, ঘরের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, বাস্তুশাস্ত্র অনুসারে এই ঈশান কোণকে অত্যন্ত শুভ বলা হয়। আর এই ঈশান কোণে সমস্ত দেবদেবী বাস করেন। তাই আপনার ঘরের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে ধনের আগমনের নতুন নতুন পথ খুলে যাবে। আর ঘরের পুজোর স্থান সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, ঘরের পূজার স্থান অর্থাৎ আমরা আমাদের ঠাকুর ঘরকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই আপনি যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি আপনারা যদি রাখেন, তাহলে আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী বাস করবেন এবং পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, এই তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন। আর এই লাল কাপড়টি আপনার ঠাকুর ঘরে একদম সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরে থেকে আসা কোনো মানুষের নজর এই কাপড়ের ওপর না পড়ে। তাই বন্ধুরা, যত্ন সহকারে আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দেবেন। দেখবেন সর্বদাই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আর আপনারা সর্বদাই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর নাম স্মরণ করবেন। যদি আর্থিক সমস্যা আপনাদের জীবন থেকে একেবারেই সরতে না চায়, তাহলে আপনি তুলসী গাছের মঞ্জুরি আপনার ঘরের উত্তর বা পূর্ব দিকের কোণে পবিত্র জায়গায় রেখে দিন। এই উপায়টি করলে আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। এছাড়াও ধন প্রাপ্তি করবার নতুন নতুন রাস্তা আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর পূজা করবার সময় পূজার সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসীর মঞ্জুরি রাখবেন। একে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাতা লক্ষ্মী দেবীর পূজায় যে কোনো শুক্রবার দিন করবেন আর মাতা লক্ষ্মী দেবীর পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। এটা করলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সদা সর্বদাই আপনাদের ওপরে থাকবে। আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে। সনাতন ধর্ম অনুসারে যে ঘরে সর্বদাই ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগে থাকে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা জলের সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি মিশিয়ে আপনার ঘরের উত্তর দিকে সেই জল রেখে দিন। আর প্রত্যেক দিন আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালার আগে সেই জল আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় ভালো করে ছড়িয়ে দিন। এই উপায়টি করলে আপনার ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে আর আপনার ঘর আনন্দ হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, হিন্দু সনাতন বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক ধনকে আকর্ষণ করার অত্যন্ত শুভ বলে মানা হয়। এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা হয়েছে। ঘরের উত্তর পূর্ব দিকে পবিত্র জায়গায় যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে ধন সম্পদের আগমন শুরু হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা আপনাদের স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যেমন বাস্তুদোষ কাটবে এবং যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষ থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, যে জল খাবেন সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জল যদি খেতে পারেন, তাহলে আপনাদের ওপর যদি কোনো দোষ থাকে, অর্থাৎ নজর দোষ বা অশুভ শক্তির দোষ, সেই সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। হিন্দু শাস্ত্র অনুসারে বন্ধুরা, তুলসী গাছকে আগুনে পোড়ানো নিষেধ রয়েছে, কিন্তু বন্ধুরা এই তুলসী মঞ্জুরি ধুনোর সাথে যদি আগুনে পোড়াতে পারেন আর সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার ঘরে থাকা অশুভ শক্তি কিন্তু বিদায় নেবে আর আপনার ঘরে শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও বন্ধুরা, তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনারা সন্ধ্যা দেবেন, একটি ঘিয়ের প্রদীপও জ্বালাবেন এবং সেই প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তুলসী মঞ্জুরিটা প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার ঘরে যত নেগেটিভ শক্তি রয়েছে সমস্ত নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে, ঠিক তেমনই তুলসী মঞ্জুরিকেও পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা যদি গঙ্গা জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখতে পারেন, তাহলে সেই জল আপনারা চাইলে প্রত্যেক দিন আপনার বাড়িতে ছেটাতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই জল ছেটানোর সময় তুলসীর দানা যেন মাটিতে না পড়ে যায়, আর সেই দানাকে ভুল করেও পা দেবেন না। যদিও আপনারা তুলসী মঞ্জুরির দানাকে ভুল করেও পা দিয়ে থাকেন, তাহলে আপনারা আর্থিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়বেন। তাই বন্ধুরা, এই উপায়টি করবার সময় আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী অত্যন্ত প্রিয়, তাই ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজার সময় তুলসী অর্পণ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, ভগবান শ্রীহরির পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের চরণে যদি তুলসী মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের আটকে যাওয়া অর্থাৎ ফেঁসে যাওয়া টাকা, যে টাকা আপনারা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন ওই টাকা আপনারা কোনোদিন পাবেন না, হয়তো আপনারা কাউকে ধার দিয়েছিলেন, তাহলে আপনারা এই তুলসী মঞ্জুরি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করলে হঠাৎই আপনারা সেই টাকা ফেরত পেয়ে যাবেন। আর আপনারা যে কাজই করবেন সেই প্রত্যেকটি কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের ইনকাম দিন দিন কিন্তু জলের মতো বাড়তে শুরু করবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।